অবশেষে গীতাকে কনে রূপে বিয়ের পিঁড়িতে দেখে স্বস্তিকের স্মৃতি ফিরে আসে এবং সে চিৎকার করে বলে, দাঁড়াও গীতা, আমি থাকতে তুমি আমার দাদাকে বিয়ে করতে পারো না। আমার সব মনে পড়ে গেছে, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারো না। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডগুলিতে। গীতা কতই না চেষ্টা করে স্বস্তিককে তার পুরনো স্মৃতি মনে করাতে, কিন্তু কোনো ফল হয় না। স্বস্তিক নিজেকে সঞ্জয় বলে দাবি করতে থাকে এবং টিপকে নিজের স্ত্রী বলে মনে করে। এতে গীতা ভেঙে পড়ে। গীতা রুমে গিয়ে একা বসে কাঁদতে থাকে এবং সে মনে মনে বলে, তাহলে কি স্বস্তিক কি কোনো দিনে তাকে চিনতে পারবে না? সে ঠিক করে। তখনই দেখা যায় সেখানে মেঘ আসে এবং মেঘ এসে গীতাকে সান্ত্বনা দিতে থাকে আর সে বলে, গীতা বৌদি, একটা উপায় আছে কিন্তু, যদি তুমি কনের সাজে বিয়ের আসরে দাঁড়াও তবে হয়তো দাদাভাইয়ের কিছু স্মৃতি ফিরে আসতে পারে। মেহেকের কথা শুনে গীতা প্রথমে দ্বিধায় পড়ে যায়, কিন্তু শেষমেশ রাজি হয়ে যায়। এরপর দুজনে গিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে সব ঘটনাটা জানায় এবং বলে ঘটনাটা পুরো। তখন অগ্নিজিৎ মুখার্জি প্রথমে একটু আপত্তি জানালেও শেষ পর্যন্ত রাজি হয় এবং তিনি বলেন, যদি এতে আমার ছেলেকে ফেরানো যায়, তার স্মৃতি ফিরে আসে, তবে তাহলে আমি এতে রাজি আছি। তারপরে বাড়ির সবাইকে বিষয়টা জানানো হয়। তখন প্রলয়, রাকা, এলিন বিয়ের আয়োজন শুরু করে দেয়। এদিকে টিপ ও গিনি এই খবর শুনে চমকে যায়। টিপ মনে মনে বলে, যদি গীতার বিয়ে হয়ে যায় তাহলে সঞ্জয় পুরোপুরি তার হয়ে যাবে। এদিকে গিনির মনে সন্দেহ জাগে। সে বাকিদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে সবাই জানায় গীতা মুখার্জি পরিবারের ছেলের সন্তানের মা হতে চলেছে আর স্বস্তিক তাকে এই মুহূর্তে তাকে চিনতে পারছে না। তাই তারা ঠিক করেছে যে গিনির সঙ্গে সাপ্তিকের ডিভোর্স দিয়ে গীতার সঙ্গে সাপ্তিকের বিয়ে দেওয়া হবে। এ কথা শুনে গিনি চুপ হয়ে যায়। বাইরে কিছু না বললেও ভেতরে ভেতরে তার রাগ আর হিংসায় জ্বলে ওঠে। সে বলে গীতার সে ক্ষতি করে দেবে। অন্যদিকে বিয়ের আসরে গীতাকে কনে সাজে বসে আছে দেখা যায়। চারিদিকে আলো, সাজসজ্জা শোরগোল, কিন্তু তার মনে ভয়। সে মনে মনে ভাবে, স্বস্তিক যদি সত্যিই তার কিছু মনে না পড়ে তবে কি এই নাটকটাই ব্যর্থ হয়ে যাবে, সব কিছু মাটি হয়ে যাবে? ঠিক সেই সময়ই দেখা যায় হঠাৎ বিয়ের আসরে হাজির হয় স্বস্তিক। কনে সাজে গীতাকে দেখে তার ভেতরে হঠাৎ ঝড় শুরু হয়। তার সব পুরনো স্মৃতি একে একে ফিরে আসে, তাদের প্রেম, বিয়ে, সুখ দুঃখের দিনগুলো। সে তীব্র কণ্ঠে চিৎকার করে ওঠে। সে বলে, দাঁড়াও গীতা, আমি থাকতে তুমি আমার দাদাকে বিয়ে করতে পারো না। আমার সব মনে পড়ে গেছে, আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারো না। গীতার চোখে জল চলে আসে এবং সে স্বস্তিকের দিকে তাকিয়ে থাকে।
স্বস্তিকের মুখে সব কিছু শুনে বিয়ের আসরতে সবাই অবাক হয়ে যায়। গীতার চোখে জল নিয়ে দৌড়ে এসে স্বস্তিককে জড়িয়ে ধরে। মেঘ, অগ্নিজিৎ মুখার্জি সহ বাড়ির সবাই খুশিতে কেঁদে ফেলে। অবশেষে স্বস্তিকের স্মৃতি ফিরে এসেছে। কিন্তু এদিকে দেখা যায় গিনি আর টিপ ক্ষোভে জ্বলে ওঠে। টিপ দাঁতে দাঁত চেপে বলে, এটা কি হয়ে গেল? আমি তো ভেবেছিলাম গীতার বিয়ের পর সঞ্জয় পুরোপুরি আমার হয়ে যাবে, কিন্তু সবটা তো আমার হাত থেকে বেরিয়ে গেল। সঞ্জয় তো তার স্মৃতি ফিরে পেয়েছে, সে কি এখন আমাকে আর ভালোবাসবে? সে তো এবার গীতাকেই তার স্ত্রী হিসেবে দাবি করবে এবং স্ত্রীর পরিচয় দেবে গীতাকে। এদিকে গিনিস তাকে শান্ত করে এবং বলে, চুপ করো টিপ, এখন আর রাগ করলে হবে না। এই বাড়িতে গীতা আবারও জায়গা পেয়ে গেছে, আর ওই স্বস্তিকও তার স্মৃতি ফিরে পেয়েছে এবং স্বস্তিককেও গীতা ফিরে পেয়েছে। কিন্তু আমি এটা হতে দেব না। এবার এমন কিছু করব যেটা ওদের সম্পর্ক চিরদিনের জন্য ভেঙে দেবে এবং তুমি সেই সম্পর্কের সাথে স্বস্তিককে আবারও নতুন করে বিয়ে করবে। অন্যদিকে বাড়িতে খুশির আবহাওয়া। অগ্নিজিৎ গর্বের সঙ্গে বলে, আমার ছেলেকে আমি আবারও ফিরে পেলাম। গীতা, তোমার জন্য আজ সব কিছু সম্ভব হলো। প্রলয়, রাকা, এলিন সবাই গীতার পাশে দাঁড়িয়ে তাকে অভিনন্দন জানায়। স্বস্তিক গীতার হাত ধরে বলে, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার হৃদয় কখনো ভুলে যায়নি। আজ থেকে আর কোনো শক্তিই আমাদেরকে আলাদা করতে পারবে না। এই দৃশ্য দেখে টিপের চোখে জল চলে আসে, কিন্তু সেটা রাগের। সেভাবে স্বস্তিক আমি কোনোদিনই গীতার কাছে হারাবো না, তার জন্য আমি স্বস্তিককে কোনোভাবে হারাতে পারবো না। এবার আমি এমন কিছু করব যাতে স্বস্তিক মানে সঞ্জয় নিজেই গীতাকে ঘৃণা করবে। আর অন্যদিকে দেখা যাবে গীতা গাড়িতে বসে গান গাইছে, আর গীতার গান গাওয়া শেষ হলেই তখন দেখা যাবে টিপ মাঝখান থেকে গান গেয়ে ওঠে। এসব কিছু দেখে ভীষণ অবাক হয়ে যায় স্বস্তিক। স্বস্তিক গাড়ি চালাচ্ছে। ওদিকে দেখা যাবে গীতা স্বস্তিকের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে আর খুবই কষ্ট পেতে থাকে। তখন গীতা আবারও গান গায়, আর তখন গীতার সাথে পাল্লা দিয়ে টিপও গান গাইতে থাকে আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্বস্তিক টিপের দিকে। এসব কিছু দেখে গীতা ভীষণ কষ্ট পেতে থাকে। ওদিকে স্বস্তিক টিপের দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে স্বস্তিকের হাত ধরে, আর তখন স্বস্তিক গাড়ি চালাতে থাকে। আর সেখানে পৌঁছে যাওয়ার পর তখন গাড়ি থেকে সকলেই নেমে পড়ে। তখন টিপ স্বস্তিককে বলছে, আজকে আমরা অনেক শপিং করব, আজকে আমি তোমার সব পছন্দের জিনিসগুলোই কিনে দেবো তোমাকে। এ কথা বলতেই তখন দেখা যাবে গীতা বলছে, পছন্দ তুমি কি ওনার পছন্দ জানো? তখন টিপ বলছে, হ্যাঁ, আমি ওনার স্ত্রী, তাই আমি ওর পছন্দ সব কিছুই জানি। তখন গীতা বলছে, না তুমি জানো না, উনি আমার স্বস্তিকবাবু, তাই ওনার কী কী পছন্দ সে সব কিছু আমি জানি। তখন টিপ বলছে, দেখো গীতা, বেশি বাড়াবাড়ি করো না, আমরা কিন্তু একটা বাজি ধরেছি। তখন গীতা বলছে, হ্যাঁ, এই বাজিটা আমিই জিতবো, চলো এবার যাওয়া যাক। ওইদিকে দেখা যাবে মেঘ অনেক কষ্ট পেতে থাকে, আর তখন সেখানে অঙ্কিত চলে আসে। অঙ্কিত এসে মেঘকে বলছে, কী ব্যাপার, তুমি এত চিন্তা করছো কেন?
তখন মেহেক বলছে, তুমি দেখছো না কি হচ্ছে এই বাড়িতে? আমি তো কিছুই বুঝতে পারছি না। গীতা বৌদি যদি এই বাজিটা হেরে যায় তাহলে কী হবে বলো তো? বাবা ভীষণ ভীষণ কষ্ট পাবে। আর এই বাড়ির ছোটো ছেলে আমার দাদা ভাই, এ বাড়ির বড় ছেলে ব্যবসার কাজে বাইরে চলে গেছে, আর ছোট ছেলে নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর আমরা যখন আমার ছোটদাকে খুঁজে পেলাম তখন দেখা যাবে ও নিজের একটা পরিচয় অন্য দিয়েছে, কিন্তু আমরা জানি দেখো কতটা মিল আমার ছোটদা ভাইয়ের সাথে, অনেক মিল আছে সঞ্জয়ের আর সেই আমার ছোটদা। এ কথা শুনে তখন অঙ্কিত বলছে, হ্যাঁ সে তো আমাদের ছোটদা ভাই, কিন্তু প্রমাণ তো করতেই হবে। তাও যদি স্মৃতি ফিরে না আসে তাহলে তো আমরা কিছুই করতে পারবো না। আর গীতা বৌদির ওপর আমার ভরসা আছে, আমি জানি গীতা বৌদি প্রমাণ করতে পারবে আর এই বাজিটা গীতা বৌদি জিততে পারবে। তুমি এসব নিয়ে একদমই চিন্তা করো না। মেহেক তখন বলছে, আমার মনে হচ্ছে কোনো একটা প্ল্যান করছে, আর এই প্ল্যানে আমার গীতা বৌদি পা দিয়েছে। তখন দেখা যাবে অঙ্কিত বলছে, হ্যাঁ ফাঁদ, ওটা ফাঁদ হচ্ছে, আর যেই করুক না কেন গীতা বৌদি জিতবেই, এই বলতে থাকে। আর তখন দেখা যাবে এলিন মেহেক নিচে আসতে বলে, টিপের মা আর টিপের বোন এসেছে। এটা দেখে ভীষণ খুশি হয়ে যায় মেহেক। তখন মেহেক টিপের মাকে বলছে, কাকিমণি আপনি বসুন না। এ কথা বলতেই সোফায় বসিয়ে দেয় সবাইকে। তখন মেহেক বলছে, আমি চা নিয়ে এসি আপনাদের জন্য। তখন ঈশা চলে যায় চা করতে। আর তখন দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, আচ্ছা টিপ কোথায়? তখন মেহেক বলছে, ওরা তো শপিং করতে গেছে। তখন প্রিয়ম্বদা বলছে, শপিং করতে গেছে মানে ওরা কি একাই গেছে? তখন দেখা যায় এলিন বলছে, না আমাদের গীতা বৌদিও গেছে। তখন প্রিয়ম্বদা বলছে, আর কে কে গেছে? তখন দেখা যায় এলিন বলছে, আমাদের ছোটদা ভাইও গেছে। এই কথা শুনে টিপের বোন বলছে, এখনও কিন্তু প্রমাণ হয়নি যে ও স্বস্তিক মুখার্জি, উনি কিন্তু এখনও সঞ্জয়। আর ঠিক এ কথা শুনে তখন প্রিয়ম্বদা বলছে, থাক না এসব কথা, তুমি এখন এসব কথা বাদ দাও। এ কথা বলতে তখন দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, আচ্ছা আমরা না ফোন না করে চলে এসেছি, নাহলে জানতাম না, তাহলে আজকে আর আসতামই না, আমরা এখন যাই। এ কথা বলতে মেঘ বলছে, না আর কিছুক্ষণ থাকুন, ওরা ঠিকই চলে আসবে, অনেকক্ষণ তো হলো। আর তখন প্রিয়ম্বদা বলছে, না আমাদের একটু তাড়া আছে, আমার একটা মিটিং আছে। তখন গীতা চলে আসে সেখানে। গীতা এসে বলছে, আপনার মেয়ে চলে আসবে এক্ষুনি, আপনার মেয়ের সাথে আপনি কথা বলেই যান, দেখা করে যান টিপের সাথে। আর ঠিক তখনই দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, টিপ কোথায়? তখন গীতা বলছে, ওরা চলে এসেছে, ওরা একটু বাদেই ঘরে আসবে। এই কথা বলতে তখন প্রিয়ম্বদা বলছে, তুমিও গিয়েছিলে ওদের সাথে? তখন গীতা বলছে, হ্যাঁ আমিও শপিং করতে গিয়েছিলাম। তখন দেখা যাবে টিপের এক বোন বলছে, হ্যাঁ কাবাবের মধ্যে হাড্ডি হতে গিয়েছিল। তখন দেখা যাবে এ কথা বলতেই প্রিয়ম্বদা বলছে, তুমি একটু চুপ থাকবে, এভাবে কেন কথা বলছো ওর সাথে? তখন গীতা বলছে, না আপনি আমাদের বাড়ির গেস্ট, আপনি এখানেই থাকুন, আপনি কিন্তু না খেয়ে যাবেন না এখান থেকে, বলে দিলাম। এই কথা বলতেই তখন প্রিয়ম্বদা বলছে, না আমি তো বললাম আমার তাড়া আছে। তখন গীতা বলছে, না দেখুন আপনি আমাকে জীবনটা ভিক্ষে দিয়েছেন, আমার জীবনটা বাঁচিয়েছেন, আপনি না হলে আজকে আমি কোথায় থাকতাম? আমাকে রাস্তা থেকে তুলে এনে আপনি চিকিৎসা করে আমাকে আশ্রয় দিয়েছিলেন, আপনার কাছে আমি ঋণী, আপনি আমার জীবন দিয়েছেন নতুন করে। একথা বলতেই তখন প্রিয়ম্বদা বলছে, আচ্ছা ঠিক আছে, ওদের কি আসতে দেরি হবে? তখন গীতা বলছে, না দেরি হবে না, টিপকে না আপনি এখনই দেখে যাবেন।
ওর সাথে দেখা করে যান, যেহেতু এসেছেন এখানে। এই কথা বলতে তখন প্রিয়ম্বদা বলছে, ঠিক আছে, আমি দেখা করে যাব। তখন দেখা যাবে গীতা বলছে, প্লিজ আপনি বসুন, আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। তখন সেখানে টিপ আর সঞ্জয় চলে আসে। তখন দেখা যাবে টিপকে দেখে প্রিয়ম্বদা বলছে, তুমি ভালো আছো? আর সঞ্জয়, তুমি ভালো আছো? তখন দেখা যাবে সঞ্জয় বলছে, হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? তখন প্রিয়ম্বদা বলছে, হ্যাঁ আমি ঠিকই আছি। আর টিপ, তোমার এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? আর ঠিক তখনই দেখা যাবে টিপের বোন বলছে, কী রে ভালো আছিস? আর জামাইবাবু আপনি ভালো আছেন তো? তখনই দেখা যাবে স্বস্তিক বলছে, হ্যাঁ ভালো আছি। আর ঠিক তখনই দেখা যাবে গীতা বলছে, আমি শপিং করে নিয়ে এসেছি, আর আমি স্বস্তিকবাবুর যা যা পছন্দ আমি তাই তাই নিয়ে এসেছি। এদিকে তখন টিপ বলছে, হ্যাঁ আমিও সঞ্জয়ের পছন্দের জিনিসগুলোই নিয়ে এসেছি। তখন দেখা যাবে গীতা বলছে, আমি বাড়ির সকলের জন্য জিনিসপত্র কিনে এনেছি। তখন প্রিয়ম্বদা বলছে, হ্যাঁ এই তো এই তো, এই জন্যই তোমার আর ওর মধ্যে অনেকটা পার্থক্য, বুঝলে? তুমি সারাটা জীবন শুধু নিজের কথাই ভেবে এসেছো, অন্যের কথা তো ভাবোনি। যদি ভাবতে তাহলে আজকে এদিন দেখতে হতো না। তখনই গিনি সেখানে চলে আসে। গিনি এসে বলছে, আপনি না টিপের মা? তখন একথা শুনে প্রিয়ম্বদা বলছে, হ্যাঁ আমি টিপের মা। তখন গিনি বলছে, আপনি মা হয়ে কী করে একটা অন্য মেয়েকে সাপোর্ট করেন, অন্য একটা মেয়েকে প্রশ্রয় দেন, অন্য একটা মেয়ের ভালো চান, ওই গীতাটা ভালো চান, আপনি নিজের মেয়ের ভালো চান না চেয়ে এটা আচ্ছা এটা কেন? আর তখনই দেখা যাবে গীতা বলছে, দিদি তুই এখানে এসে কথা বলবি না, এটা আমাদের ব্যাপার, আর এটা আমাদেরকে মিটে নিতে দে। তখন টিপ বলছে, হ্যাঁ উনি আমার মা, তবে সোকাল মাম্মি। এই কথা শুনে অনেকে অবাক হয়ে যায়। তখন গিনি বলছে, সোকাল মানে? এটার মানে তো আমি বুঝতে পারলাম না, উনি তো তোমার নিজের মা না? এ কথা বলতে তখন দেখা যাবে টিপ বলছে, না উনি আমার সোকাল মাম্মি, উনি আমার আসল না, উনি আমার সৎমা। সেই কারণেই তো দেখছো না উনি কীভাবে আমার কোনো চিন্তাই করে না, আমার কোনো ভালোই চায় না উনি। এ কথা বলতে তখন দেখা যাবে গীতা বলছে, চুপ করো, একদম চুপ করো, এটা আমাদের বাড়ি, তাই আমরা চাই না আমাদের বাড়িতে কোনো গেস্টকে অপমান করো তুমি। তখন গিনি বলছে, কেন রে গীতা, কেন তোর এত গায়ে লাগছে কেন? ওরা দুজন কথা বলছে তাই তুই ওদের মাঝখানে কথা বলতে পারছিস? তখন দেখা যায় টিপ বলছে, সারাটা জীবন আমার মাম্মি আমাকে শুধু নিজের চিন্তাটাই করে গেল, আমাকে কোনোদিন ভালোবাসেনি, সারাটা জীবন অন্যের চিন্তাই করেছে, তিনি শুধুমাত্র আমার চিন্তা ভাবনে বাদে। একথা শুনে প্রিয়ম্বদা বলছে, তুমি কি আমাকে এখানে অপমান করবে নাকি? এতগুলো মানুষের সামনে তুমি আমাকে অপমান করছো? তখন স্বস্তিক টিপকে বলছে, এবার একটু থামো না, এবার চুপ করো, এসব নিয়ে আর কথা বলো না। তখন টিপ বলছে, কেন চুপ করবো বলো তো সঞ্জয়, কেন চুপ করবো? আমাকে বলতে দাও, কারণ আমার যা বলার আছে আমি বলে দিতে চাই, সবাই তো এটা জানা উচিত না? আর এই যে মহিলা, এই মহিলাটাই যে গীতাকে আশ্রয় দিয়ে এখন আমার সর্বনাশটাই তো করলো। এ কথা শুনে টিপের বোন বলছে, হ্যাঁ টিপ তো কোনো মিথ্যে কথা বলেনি, টিপ তো একদম সত্যি কথাই বলছে। তখন টিপের আরেক বোন বলছে, মা অনেক হয়েছে, এবার চলো বাড়ি চলো, এভাবে এখানে দাঁড়িয়ে অপমানিত হওয়ার কোনো মানেই হয় না। না না অনেক অপমান সহ্য করেছো তুমি, আর না।
ওর সাথে দেখা করার ছিল, দেখা হয়ে গেছে, এবার চলো বাড়ি চলো। তখন গীতা বলছে, না, আপনারা আমাদের বাড়ির গেস্ট, আমাদের বাড়িতে এসেছেন, আর আপনি মেহেকের কাকি শাশুড়ি মা, তাই আমাদের বাড়ির গেস্ট, আমাদের বাড়ির গেস্টকে এভাবে অপমানিত হয়ে এই বাড়ি থেকে যেতে দেবো না। তখন মেহেক বলছে, হ্যাঁ কাকিমণি, তুমি এখন যাবে না, আর তুমি এই বাড়িতে এসে অপমানিত হও সেটা কিন্তু আমরা চাই না। আর এই যে টিপ, তোমার কোনো অধিকার নেই আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের গেস্টকেই অপমান করো। তখন গিনি বলছে, শোনো, ওনারা মা মেয়ের মধ্যে কথা বলছে, তোমরা কিন্তু এর মধ্যে কথা বলতে পারো না মেহেক। এ কথা শুনে তখন টিপ বলছে, গীতার তো সব বিষয়ে ঢুকে পড়ার স্বভাব আছে, আমাদের বাড়িতে থেকেছে, আমাদের বাড়িতে আশ্রিতা হয়ে থেকেছে, আর এখন আমাকেই কথা শোনাচ্ছে। তখন দেখা যাবে গীতা বলছে, কি বলছো তুমি? তোমার মাম্মি আমাকে ঠিকই বাড়িতে আশ্রয় দিয়েছে, সেই কারণে আমি অনেক কৃতজ্ঞতা জানাই তোমার মাম্মিকে, কিন্তু তুমি আমাকে কথা শোনাতে পারো না। তখন প্রিয়ম্বদা বলছে, আচ্ছা এখন এসব কিছুই বাদ দাও গীতা, তোমরা তো শপিং করে এনেছো। তখন একথা বলে গিনি বলছে, টিপ, তোমার শপিং করে এনেছো না, সেই শপিংগুলো দেখাও। আর তখন দেখা যাবে গীতা বলছে, আমি শপিং করে এনেছি স্বস্তিকবাবুর পছন্দের। তখন টিপ বলছে, আমি সঞ্জয়ের পছন্দের সব কিছুই এনেছি, আর সব দামি দামি ব্র্যান্ডের জিনিস এনেছি, সেগুলো সঞ্জয়ের খুব পছন্দ হবে। তখন দেখা যাবে গীতা বলছে, আমি হয়তো বা এত দামি দামি ব্র্যান্ডের কিছু আনতে পারিনি, কিন্তু আমার যতটুকু সাধ্যের ততটুকুর মধ্যেই আমি এনেছি, তবে স্বস্তিকবাবুর পছন্দ মতোই আমি এনেছি সব। তখন অঙ্কিত বলছে, গীতা বৌদি, শুধু কি ছোটদা ভাইয়ের জন্য এনেছো, নাকি আমাদের জন্য কিছু আনোনি? এ কথা শুনে গীতা বলছে, হ্যাঁ, আমি সবারই জন্য এনেছি। তখন প্রিয়ম্বদা বলছে, দেখলে তো, ঠিক সবারই চিন্তা করতে হয়, তুমি তো সারা জীবন নিজের চিন্তাটাই করেছো, গীতাকে দেখে কিছু শেখা উচিত তোমার, তুমি গীতার কাছ থেকে অনেক কিছুই শিখতে পারবে, আমার মনে হচ্ছে তুমি এই বাড়িতে এসে ভালোই করেছো। তখন গিনি বলছে, আচ্ছা আপনি এখনও কি নিজের মেয়েকে এভাবে অপমান করে অন্য একটা মেয়েকে প্রশংসা করবেন? তখন গীতা বলছে, দিদি একদম চুপ করে বলে দিচ্ছি। তখন স্বস্তিক বলছে, এই যে আপনি কেন বারবার টিপকে কথা শোনান বলুন তো, কে আপনি, আপনি কেন টিপকে কথা শোনাবেন? তখন গীতা বলছে, আমাকে আপনি চিনতে পারছেন না স্বস্তিকবাবু? তখন স্বস্তিক বলছে, একদম চুপ করে থাকুন, বলছি না আমি স্বস্তিক না, আমি সঞ্জয়, টিপের স্বামী। একথা বলতে তখন দেখা যাবে গীতা বলছে, না আপনি আমার স্বস্তিকবাবু। একথা শুনে স্বস্তিক অনেক রেগে যায়, রেগে গিয়ে গীতাকে অনেক কথা শোনাতে থাকে। তখন গীতা এসব কথা শুনে কষ্ট পেতে থাকে। তখন বলছে, আপনি কি বলছেন স্বস্তিকবাবু, আপনি এভাবে আমাকে কষ্ট দিতে পারলেন? ওইদিকে দেখা যাবে টিপ গীতাকে বলছে, আমাদের তো একটা বাজি হয়েছিল, সেই বাজিতেই বলা হয়েছিল যাকে ভালোবাসবে তার কাছেই যাবে, তাহলে এসব কেন হচ্ছে? তখন বড়বাবু বলছে, আইন বলেও তো কিছু একটা আছে, এখন আইনের নিয়মে সব কিছু হবে। একথা বলতেই স্বস্তিক সেখান থেকে রেগে চলে যেতে যায়। তখন বড়বাবু স্বস্তিককে বলছে, একদমই যাবেন না এখান থেকে। একথা বলেই বড়বাবু স্বস্তিকের কলার ধরছে এবং বলছে, এখন থানায় নিয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে, সব মনে পড়ে যাবে আপনার। তখন দেখা যাবে স্বস্তিক রেগে গিয়ে বড়বাবুকে বলছে, কলারটা ছাড়ুন। এসব কিছু দেখে তো গীতা ভীষণ কষ্ট পেতে থাকে।